সূরা দোহার 7 নম্বর আয়াত, ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। এই আয়াতে কারিমার এই অর্থটাই আমার কাছে একটু ভালো লেগেছে। ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, হে নবী, আপনার রব আপনাকে পেয়েছেন পথ সম্পর্কে অনবহিত, অতঃপর তিনি আপনাকে পথের দিশা দিয়েছেন।
ডক্টর আবুল কালাম আজাদ বাসার সম্পর্কে আমরা তার সম্পর্কে কিছু কথা শুনব এবং আরও কথা শুনব কিছু ব্যক্তিদের।
ডক্টর আবুল কালাম আজাদ বাসার সম্পর্কে আমরা তার সম্পর্কে কিছু কথা শুনব এবং আরও কথা শুনবো কিছু ব্যক্তিদের।
তো আমরা শুরুতেই আলোচনা নিয়ে আসছি ডক্টর আবুল কালাম আজাদ বাসার সাহেবকে নিয়ে।
তো আমরা শুরুতেই আলোচনা নিয়ে আসছি ডক্টর আবুল কালাম আজাদ বাসার সাহেবকে নিয়ে।
আপনারা হয়তোবা এটা সোশ্যাল মিডিয়ায় এটা ভাইরাল হয়ে গেছে।
আপনারা হয়তোবা এটা সোশ্যাল মিডিয়ায় এটা ভাইরাল হয়ে গেছে।
ডক্টর আবুল কালাম আজাদ বাসার সাহেব তিনি 2 বছর আগে একটি বক্তব্য দিয়েছিলেন, সূরা দোহার তাফসির করেছিলেন।
ডক্টর আবুল কালাম আজাদ বাসার সাহেব তিনি 2 বছর আগে একটি বক্তব্য দিয়েছিলেন, সূরা দোহার তাফসীর করেছেন।
সূরা দোহার তাফসির করতে গিয়ে তিনি একটি আয়াতের তর্জমা করেছেন।
সূরা দোহার তাফসীর করতে গিয়ে তিনি একটি আয়াতের তর্জমা করেছেন, এটা আমরা এখন পরবর্তীতে জানতে পারলাম।
এটা আমরা এখন পরবর্তীতে জানতে পারলাম। এই আয়াতের তাফসির করতে গিয়ে তিনি যে কথাটি বারবার উল্লেখ করেছেন
এই আয়াতের তাফসীর করতে গিয়ে তিনি যে কথাটি বারবার উল্লেখ করেছেন
যে হে রসুল, আপনার রব আপনাকে পথহারা অবস্থায় পেয়েছেন, তারপর আপনাকে হেদায়েত দিয়েছেন।
যে হে রাসূল, আপনার রব আপনাকে পথহারা অবস্থায় পেয়েছেন, তারপর আপনাকে হেদায়েত দিয়েছেন।
এটি তাফসিরের পদ্ধতি এবং তাফসিরের অনুবাদ।
এটি তাফসীরের পদ্ধতি এবং তাফসীরের অনুবাদ।
এরপরে তিনি 5টা তাফসিরের রেফারেন্স দিয়ে তিনি কথা বলেছেন।
এরপরে তিনি 5টা তাফসীরের রেফারেন্স দিয়ে তিনি কথা বলেছেন।
যাই হোক, এ কথাটা বলার কারণে, এই আয়াতের তাফসির করার কারণে ডক্টর আবুল কালাম আজাদ বাসার সাহেবকে নিয়ে চতুর্দিকেই কিছু বেদাতি এবং কিছু আলেমে দিন ডক্টর আবুল কালাম আজাদ বাসারকে নিয়ে টল করতেছে।
এই কথাটা বলার কারণে, এই আয়াতের তাফসীর করার কারণে ডক্টর আবুল কালাম আজাদ বাসার সাহেবকে নিয়ে চতুর্দিকে কিছু বেদাতি এবং কিছু আলেম দ্বীন ডক্টর আবুল কালাম আজাদ বাসারকে নিয়ে টল করতেছে।
বিশেষ করে আমরা অবাক হয়ে যাই যে এই যে আপনার আহমদুল্লাহ এবং গিয়াসউদ্দিন তাহেরির যেই একটা ইস্যু, এই ইস্যুটাকে কেন্দ্র করে কিন্তু গোটা বাংলাদেশের ব্যাপক আকারে ওলামায়ে কেরামদের, এমনকি জনসাধারণ মাঝে পর্যন্ত এই বিষয়টি টল হচ্ছে।
বিশেষ করে আমরা অবাক হয়ে যাই এই যে আপনার আহমদুল্লাহ এবং গিয়াসউদ্দিন তাহেরির যেই একটা ইস্যু, এই ইস্যুটাকে কেন্দ্র করে কিন্তু গোটা বাংলাদেশের ব্যাপক আকারে ওলামায়ে কেরামদের এমনকি জনসাধারণ মাঝে পর্যন্ত এই বিষয়টি টল হচ্ছে।
তো আমরা দেখতে পাচ্ছি যে একটা না একটা ইস্যু বাংলাদেশের ওলামায়ে কেরামদেরকে নিয়ে কিন্তু সংগঠিত হচ্ছে, একটা না একটা ইস্যু।
আমরা দেখতে পাচ্ছি যে একটা না একটা ইস্যু বাংলাদেশের ওলামায়ে কেরামদেরকে নিয়ে কিন্তু সংগঠিত হচ্ছে, একটা না একটা ইস্যু।
এই যে একটা ইস্যু, এই ইস্যুগুলো কিন্তু জাতির জন্য চরম ক্ষতিকর, চরম ক্ষতিকর।
এই যে একটা ইস্যু, এই ইস্যুগুলো কিন্তু জাতির জন্য চরম চরম ক্ষতি।
এখন ডক্টর আবুল কালাম আজাদ বাসার সাহেব তিনি যেভাবে বক্তব্য দিয়েছেন, তার বক্তব্য এবং গতকাল তিনি সোশ্যাল মিডিয়াতে এসে তিনি একটা লাইভ প্রোগ্রাম করেছেন এবং সেখানে সূরা দোহার তাফসির করতে গিয়ে তিনি যে সুন্দর কথা বলেছেন এবং কয়েকটা তাফসিরের উদ্ধৃতি দিয়েছেন যে আমার যদি এই কথাগুলো বলা ভুল হয় তাহলে 5টি তাফসির ভুল, আর যারা আমার এই কথাকে অস্বীকার করতেছে তারা 5টি তাফসিরের কথাকে অস্বীকার করতেছে।
এখন ডক্টর আবুল কালাম আজাদ বাসার সাহেব তিনি যেভাবে বক্তব্য দিয়েছেন, তার বক্তব্য এবং গতকাল তিনি সোশ্যাল মিডিয়াতে এসে তিনি লাইভ প্রোগ্রাম করেছেন এবং সেখানে সূরা দোহা তাফসীর করতে গিয়ে তিনি যে সুন্দর কথা বলেছেন এবং কয়েকটা তাফসীরের উদ্ধৃতি দিয়েছেন যে আমার যদি এই কথাগুলো বলা ভুল হয় তাহলে 5টি তাফসীর ভুল, আর যারা আমার এই কথাকে অস্বীকার করতেছে তারা 5টি তাফসীরের কথাকে অস্বীকার করতেছে।
যেমন তাফসিরে মারিফুল কোরআন, তাফসিরে তাফহিমুল কোরআন, আরও কয়েকটি তাফসিরের নাম উল্লেখ করেছেন।
যেমন তাফসীরে মারিফুল কোরআন, তাফহিমুল কোরআন, আরো কয়েকটি তাফসীরের নাম উল্লেখ করেছেন।
তো সবগুলো তাফসিরের ভিতরে কিন্তু যেভাবে উল্লেখ আসছে ঠিক সেইভাবে কথাগুলোই তিনি প্রচার করেছেন।
তো সবগুলো তাফসীরের ভিতরে কিন্তু যেভাবে উল্লেখ করেছে ঠিক সেইভাবে কথাগুলো তিনি প্রচার করেছেন।
এখন মূল বিষয় হলো কি, আমরা সঠিকটা জানার চেষ্টা করতেছি না।
এখন মূল বিষয় হলো কি, আমরা সঠিকটা জানার চেষ্টা করতেছি, সঠিকটা না জেনে আমরা আন্দাজেই অন্ধকার রজনীতে ঢেল ছুড়ে মারতেছি।
সঠিকটা না জেনে আমরা আন্দাজেই অন্ধকার রজনীতে ঢেল ছুঁড়ে মারতেছি। কারণ আমার একটু স্বার্থে আঘাত লাগলে, মানে আমার মতে যেটা হচ্ছে না, এখন সেটা হোক সঠিক হোক বেঠিক, আমার মতে যেটা গ্রহণ হচ্ছে না তখনই আমি বিরোধিতা শুরু করে দিচ্ছি।
কারণ আমার একটু স্বার্থে আঘাত লাগলে, মানে আমার মতে যেটা হচ্ছে না, এখন সেটা হোক সঠিক হোক বেঠিক, আমার মতে যেটা গ্রহণ হচ্ছে না তখনই আমি বিরোধিতা শুরু করে দিচ্ছি।
এটাই কিন্তু অবস্থা রূপরেখা দাঁড়িয়ে গেছে।
এটা কিন্তু অবস্থা রূপরেখা দাঁড়িয়ে গেছে।
তবে বাংলাদেশে এমন চলমান অবস্থা যদি থাকে, এমন অবস্থা যদি চলমান থাকে, তাহলে কিন্তু জনসাধারণ বিভ্রান্তি হয়ে যাবে, বিভ্রান্তি পড়ে যাবে।
তবে বাংলাদেশে এমন চলমান অবস্থা যদি থাকে, এমন অবস্থা যদি চলমান থাকে, তাহলে কিন্তু জনসাধারণ বিভ্রান্তি হয়ে যাবে, বিভ্রান্তি পড়ে যাবে।
জনসাধারণ কিন্তু সঠিকটা পাওয়ার মতন ওয়ে তাদের থাকবে না।
জনসাধারণ কিন্তু সঠিকটা পাওয়ার মতো হয়ে তাদের কোন দিকে যাবে?
কোন দিকে যাবে? একদল বলছে এদিকে আসো, আর একদল বলছে না ওদিকে যেও না।
একদল বলছে এদিকে আসো, আরেকদল বলছে না ওদিকে যেও না।
মানে আমরা কিন্তু যেটা লক্ষ্য করতেছি, গিয়াসউদ্দিন তাহেরি এখন ডক্টর আবুল কালাম আজাদ বাসার সাহেবের উপরে চরমভাবে খেপে উঠেছে এবং এই সূরা দোহার তাফসিরকে নিয়ে তিনি এমন কথাও বলেছেন, কারণ ওদের মুখের তো ভাষা অন্যরকম।
মানে আমরা কিন্তু যেটা লক্ষ্য করতেছি, গিয়াসউদ্দিন তাহেরি এখন ডক্টর আবুল কালাম আজাদ বাসার সাহেবের উপরে চরমভাবে খেপে উঠেছে এবং এই সূরা দোহার তাফসীরকে নিয়ে তিনি এমন কথাও বলেছেন, কারণ ওদের মুখের তো ভাষা অন্যরকম।
তা হলো যে যারে তারে কাফের ফতোয়া দিতে তারা দ্বিধাবোধ করে না, যারে তারে কাফের ফতোয়া দিতে দ্বিধাবোধ করে না।
তা হলো যে যারে তারে কাফের ফতোয়া দিতে তারা দ্বিধাবোধ করে না, যারে তারে কাফের ফতোয়া দিতে দ্বিধাবোধ করে না।
ওরা বলে যে এরা কাফের, অমুক কাফের, তমুক কাফের।
ওরা বলে যে এরা কাফের, অমুক কাফের, তমুক কাফের।
এটাই হলো তাদের নিত্য প্রয়োজনীয় হলো, আমি মনে করি যে তাদের এটা হচ্ছিল খোরাক।
এটাই হলো তাদের নিত্য প্রয়োজনীয় হলো, আমি মনে করি যে তাদের এটা হচ্ছিল তারা প্রতিনিয়ত প্রতিনিয়ত ওলামায়ে কেরামদেরকে বিভিন্নভাবে ব্যঙ্গ করে তারা বক্তব্য দিচ্ছে।
তারা প্রতিনিয়ত প্রতিনিয়ত ওলামায়ে কেরামদেরকে বিভিন্নভাবে ব্যঙ্গ করে তারা বক্তব্য দিচ্ছে। তো আমরা একটা বিষয় সুস্পষ্টভাবে পরিষ্কারভাবে বুঝতে পারছি যে আমরা আমাদের ভিতরে মুহাক্কিক ওলামায়ে কেরাম যারা আছে, এই মুহাক্কিক ওলামায়ে কেরামরা যখন কথা বলে তাদের ত্রুটি ধরার জন্য একদল ব্যক্তিরা আছে।
তো আমরা একটা বিষয় সুস্পষ্টভাবে পরিষ্কারভাবে বুঝতে পারছি যে আমরা আমাদের ভিতরে মুহাক্কিক ওলামায়ে কেরাম যারা আছে, এই মুহাক্কিক ওলামায়ে কেরামরা যখন কথা বলে তাদের ত্রুটি ধরার জন্য একদল ব্যক্তিরা আছে, মানে ত্রুটি যদি কোনো মতে একটু সুযোগ পায় তাহলে ছাড়বে না।
মানে ত্রুটি যদি কোনো মতে একটু সুযোগ পায় তাহলে ছাড়বে না। যেমনটি আমরা দেখতে পাচ্ছি ডক্টর আবুল কালাম আজাদ বাসার সাহেবের বিষয়টি নিয়ে, একটা ইস্যু যেতে না যেতে আর একটা ইস্যু, অর্থাৎ তাদের উদ্দেশ্য হলো বাংলাদেশে যারা সঠিকভাবে দ্বীন ইসলামের যারা খেদমত করতেছে, দ্বীন প্রচারের কাজে যারা নিয়োজিত আছে, এরা যেন দ্বীন প্রচারের কাজ যেন করতে না পারে, যার কারণে প্রতিনিয়ত তাদেরকে কোনভাবে কোণঠাসা করা যায়, তাদেরকে কোনভাবে মানে একঘরমা করা যায়, এটাই হলো তাদের মূল পরিকল্পনা।
যেমনটি আমরা দেখতে পাচ্ছি ডক্টর আবুল কালাম আজাদ সাহেবের বিষয়টি নিয়ে, একটা ইস্যু যেতে না যেতে আর একটা ইস্যু, অর্থাৎ তাদের উদ্দেশ্য হলো বাংলাদেশে যারা সঠিকভাবে দ্বীন ইসলামের যারা খেদমত করতেছে, দ্বীন প্রচারের কাজে যারা নিয়োজিত আছে, এরা যেন দ্বীন প্রচারের কাজ যেন করতে না পারে, যার কারণে প্রতিনিয়ত তাদেরকে কোনভাবে কোন ভাষা করা যায়, তাদেরকে কোনভাবে মানে এক ধরনের করা যায়, এটাই হলো তাদের মূল পরিকল্পনা।
যার কারণে ডক্টর আবুল কালাম আজাদ বাসার সাহেবকে নিয়ে তারা ব্যাপক ট্রল করতেছে।
যার কারণে ডক্টর আবুল কালাম আজাদ বাসার সাহেবকে নিয়ে তারা ব্যাপক ট্রল করতেছে।
এমনকি আমি দেখতে পেলাম একজন কওমি ঘরোয়া আলেম, আমি নাম বলবো না, তা তিনি শেষ পর্যন্ত আমার রসুলের এই যে শানে কথাগুলো ডক্টর আবুল কালাম আজাদ বাসার সাহেব যে কথা বলেছেন, এই কথাটাকে তুলে ধরে ডক্টর আবুল কালাম আজাদ বাসার সাহেবকে কাফের বলতেও দ্বিধা সংকোচ করেনি।
এমনকি আমি দেখতে পেলাম একজন কওমি ঘরোয়া আলেম, আমি নাম বলবো না, তিনি শেষ পর্যন্ত আমার রসুলের এই যে কথাগুলো ডক্টর আবুল কালাম আজাদ বাসার সাহেব যে কথা বলেছেন, এই তুলে ধরে ডক্টর আবুল কালাম আজাদ বাসার সাহেবকে কাফের বলতেও দ্বিধা সংকোচ।
তো আমরা এভাবে যদি চলতে থাকি, এভাবে যদি আমরা চলাফেরা করতে থাকি, তাহলে কিন্তু আমাদের অবস্থা কেমন হবে?
তো আমরা এভাবে যদি চলতে থাকি, এভাবে যদি আমরা চলাফেরা করতে থাকি, তাহলে কিন্তু আমাদের অবস্থা কেমন হবে?
আমাদের অবস্থাটা কেমন হবে একটাবার চিন্তা ফিকির করেছেন?
আমাদের অবস্থাটা কেমন হবে একটাবার চিন্তা ফিকির করেছেন?
আমাদের অবস্থা কিন্তু অত্যন্ত লাজুক এবং বেদনাদায়ক হয়ে যাবে।
আমাদের অবস্থা কিন্তু অত্যন্ত লাজুক এবং বেদনাদায়ক হয়ে যাবে।
জাতি বিভ্রান্তি দিকে চলে যাচ্ছে।
জাতি বিভ্রান্তির দিকে চলে যাচ্ছে।
আমরা এক আলেম আর এক আলেমের ভুল ত্রুটি ধরার জন্য উঠে পড়ে লেগেছে।
আমরা এক আলেম আর এক আলেমের ভুল ত্রুটি ধরার জন্য উঠে পড়ে লেগেছে।
হ্যাঁ, ভুল ত্রুটি যদি হয় গঠনমূলক সমালোচনা করতে হবে।
হ্যাঁ, ভুল ত্রুটি যদি হয় গঠনমূলক সমালোচনা করতে হবে, গঠনমূলক সমালোচনা।
গঠনমূলক সমালোচনা, যে গঠনমূলক সমালোচনা করলে জাতি কখনো বিভ্রান্তি হবে না, এমন গঠনমূলক সমালোচনা করা দরকার।
যে গঠনমূলক সমালোচনা করলে জাতি কখনো বিভ্রান্ত হবে না, এমন গঠনমূলক সমালোচনা করা দরকার।
আমরা যেটুকু জানি, ডক্টর আবুল কালাম আজাদ বাসার সাহেব তিনি একজন প্রসিদ্ধ মাপের একজন আলেম দ্বীন।
আমরা যেটুকু জানি, ডক্টর আবুল কালাম আজাদ বাসার সাহেব তিনি একজন প্রসিদ্ধ মাপের একজন আলেম, তিনি
তিনি ইউনিভার্সিটি সহ তিনি তামিরুল মিল্লাত থেকে তিনি তো বরাবর প্রত্যেকটা ক্লাসে ফার্স্ট ডিভিশন নিয়ে পাশ করেছেন।
ইউনিভার্সিটি সহ তিনি তামিল মিল্লাত থেকে তিনি তো বরাবর প্রত্যেকটা ক্লাসে ফার্স্ট ডিভিশন নিয়ে পাশ করেছেন।
শুধু এটা না, বরং তিনি একজন স্কলার, তিনি পিএইচডি করেছেন, এমনকি তিনি একটা কামিল মাদ্রাসার তিনি প্রায় 2 যুগের উপরে তিনি হাদিসের খেদমত করে আসতেছেন।
শুধু এটা না, তিনি একজন স্কলার, তিনি পিএইচডি করেছেন, এমনকি তিনি একটা কামিল মাদ্রাসা, তিনি প্রায় 2 যুগের উপরে তিনি হাদিসের খেদমত করে আসতেছেন।
তিনি এত বড় একজন মুহাদ্দিস, মুফাসসির, মুফতি, তিনি কেমনে ভুল করতে পারেন এই সূরা দোহার তাফসির?
তিনি এত বড় একজন মুহাদ্দিস, মুফাসসির, মুফতি, তিনি কেমনে ভুল করতে পারেন এই সূরা দোহার তাফসীর?
এখন মূল বিষয়টা হলো যে তাফসির কারকরা যদি, ওনারা যদি লিখতে ভুল করে, আর এটা কখনো ভুল নয়,
এখন মূল বিষয়টা হলো যে তাফসীর কারকরা যদি ওনারা যদি লিখতে ভুল করে, আর এটা কখনো ভুল নয়,
এটা কখনোই ভুল নয়।
এটা কখনোই ভুল নয়।
আমরা এটা কিন্তু জেনেছি, এটা কিন্তু ভুল না, বরং তিনি, আমরা যারা উপহাস করতেছি বা আমরা যারা টল করতেছি, বরং আমরাই বরং চরম ভুলের ভিতরে নিমজ্জিত।
আমরা এটা কিন্তু জেনেছি, এটা কিন্তু ভুল না, বরং তিনি, আমরা যারা উপহাস করতেছি বা আমরা যারা টল করতেছি, বরং আমরাই বরং চরম ভুলের ভিতরে নিমজ্জিত।
আমাদের উচিত হলো, যদি আমাদের মনের ভিতরে কোনো খটকা জাগে, সন্দেহ জাগে যে না, এটা আমার মনে হচ্ছে ভুল ভুল, তাহলে আমরা যিনি বললেন তার শরণাপন্ন হই।
আমাদের উচিত হলো যদি আমাদের মনের ভিতরে সন্দেহ লাগে যে না, এটা আমার মনে হচ্ছে ভুল ভুল, তাহলে আমরা যিনি বললেন তার শরণাপন্ন হই।
আচ্ছা, আমি বুঝলাম না, তার কাছে শরণাপন্ন হতে পারলাম না, তাহলে অন্য আর একজনের কাছে একটু শরণাপন্ন হই।
আচ্ছা আমি বুঝলাম না, তার কাছে শরণাপন্ন হতে পারলাম না, তাহলে অন্য আরেকজনের কাছে একটু শরণাপন্ন হই।
তাও যদি না হয়, কারণ আমাদের কাছে এখন তো কিতাব আছে, কিতাব আছে না, আমরা কিন্তু যে কোনো মুহূর্তে যে কোনো সময় আমরা এই সমস্ত তাফসির কিন্তু আমরা পড়তে পারবো।
তাও যদি না হয়, কারণ আমাদের কাছে এখন তো কিতাব আছে না, আমরা কিন্তু যে কোনো মুহূর্তে যে কোনো সময় আমরা এই সমস্ত তাফসীর কিন্তু আমরা পড়তে পারবো, মারিফুল কোরআন, তাফহিমুল কোরআন, এই সমস্ত তাফসীর কিন্তু আমরা তাফসীর ইবনে কাসির এগুলো কিন্তু আমরা পড়তে পারবো।
মারিফুল কোরআন, তাফহিমুল কোরআন, এই সমস্ত তাফসির কিন্তু আমরা, তাফসির ইবনে কাসির, এগুলো কিন্তু আমরা পড়তে পারবো। তো আমরা এগুলো না পড়ে কেন মানুষের বিরুদ্ধে তা যেমন তেমন ফতুয়া না, কাফের কাফের, মোনাফিক, ফাসেক, আস্তাগফিরুল্লাহিল আযীম, এই সমস্ত ফতুয়া।
তো আমরা এগুলো না পড়ে কেন মানুষের বিরুদ্ধে তার যেমন তেমন ফতোয়া না, কাফের, মুনাফিক, ফাসিক, আস্তাগফিরুল্লাহিল আযীম, এই সমস্ত ফতোয়া।
তো আসুন আমরা এগুলো ভেদাভেদ ভুলে যাই, বরং নিজেরা নিজেদেরকে আমরা ইসলাহ করি।
তো আসুন আমরা এগুলো ভেদাভেদ ভুলে যাই, বরং নিজেরা নিজেদেরকে আমরা ইসলাহ করি।
আমরা নিজেদেরকে যদি ইসলাহ করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মাফ করে দিবেন।
আমরা নিজেদেরকে যদি ইসলাহ করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মাফ করে দিবেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দ্বীনের সঠিক বুঝ দান করুক, আমিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দ্বীনের সঠিক।